আজকের ভিডিওতে দেখাবো কিভাবে এটিএম থেকে কার্ড দিয়ে খুব সহজে টাকা উত্তোলন করতে পারবেন। তো সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করি খুব সহজেই বুঝতে পারবেন। প্রথমেই কিন্তু আমি কার্ডটি মেশিনের ভিতর প্রবেশ করিয়ে নিচ্ছি। তো দেখতে পারছেন আমি কিন্তু মেশিনের ভিতর কার্ডটি প্রবেশ করিয়ে নিয়েছি। তো কার্ডটি প্রবেশ করানোর পর একটু অপেক্ষা করবেন। একটু অপেক্ষা করার পরে যে আপনার কার্ডের যে পিন কোডটি রয়েছে সেটা কিন্তু এখানে দিতে বলছে। তো আপনারা কিন্তু আপনার যে কার্ডের পিন কোডটি রয়েছে সঠিকভাবে কার্ডের পিন কোডটি আপনারা এখানে দিয়ে নেবেন। পিন কোডটি অবশ্যই সঠিকভাবে দিবেন। পিন কোডটি দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন মেনুটা চলে এসেছে। আপনি এখান থেকে টাকা উত্তোলন করতে পারবেন এবং কি ব্যালেন্স চেক করতে পারবেন, টাকা জমা দিতে পারবেন। তো আমি টাকা উত্তোলনে কিন্তু চাপ দিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে টাকার পরিমাণ দিতে বলছে। তো আপনাদের মতো আপনারা টাকার পরিমাণটি দিয়ে এখানে দেখতে পাচ্ছেন সঠিকে চাপ দিয়ে দিবেন, সঠিক। তো আমি কিন্তু সঠিকে চাপ দিয়েছি। তারপর এখানে দেখতে পাচ্ছেন ইয়েস অর নো। আপনারা যদি রসিদ চান তাহলে অবশ্যই ইয়েসে চাপ দিবেন, আর যদি রসিদ না চান তাহলে নোতে চাপ দিবেন। আমার রসিদ প্রয়োজন নেই, সেই জন্য কিন্তু আমি নোতে চাপ দিয়েছি। তারপর এখানে একটু অপেক্ষা করতে হবে। দেখতে পাচ্ছেন আমার লেনদেনটি কিন্তু প্রসেসিং হচ্ছে। তো এটা প্রসেসিং হতে একটু সময় লাগবে। লেনদেনটি যখন সম্পূর্ণ হয়ে যাবে আপনার ফোনে কিন্তু একটি এস এম এস চলে আসবে। তো আমি একটু অপেক্ষা করছি আমার লেনদেনটি সম্পূর্ণ হওয়ার জন্য। তো এখানে দেখতে পাচ্ছেন তো লেনদেনটি অলরেডি আমার কিন্তু সম্পূর্ণ হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন আপনার টাকা সংগ্রহ করুন, উপরে কিন্তু টাকাটা আমাকে দিয়ে দিয়েছে। দেখতে পাচ্ছেন আমি টাকাটা নিয়েছি, পনেরোশো টাকা কিন্তু আমি তুলে নিয়েছি খুব সহজেই। আপনারা কিন্তু এভাবে চাইলেই খুব সহজেই কিন্তু টাকাটা তুলে নিতে পারবেন। তো টাকা সংগ্রহ করার পর এখানে আপনারা দেখতে পারবেন, আপনারা যদি আরো লেনদেন করতে চান তাহলে ইএসএ চাপ দিবেন, আর যদি লেনদেন না করতে চান তাহলে নোতে চাপ দিবেন। তো আমি কিন্তু আর কোনো লেনদেন করব না, সেজন্য আমি নোতে চাপ দিয়েছি। তারপর কিন্তু আমার কার্ডটা কিন্তু বেরিয়ে আসছে মেশিন থেকে। তো এইভাবেই আপনারা খুব সহজে কিন্তু এটিএম বুথ থেকে টাকা তুলতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর দয়া করে ভিডিওটি শেয়ার করে দিবেন।